আজকে আমাদের টপিকটা দেখে হয়তো অনেকেই বুঝতে পারছেন যে আজকের টপিকটা হলো কমপ্লিটলি ক্যারিয়ারমুখী একটা টপিক। আজকে আপনারা দেশের বাজার না, একটা দেশের বাজার নিয়ে অনেক আলোচনা আমরা করেছি, আমাদের ট্রেনাররা, আমাদের স্যারেরা অনেক আলোচনা করেছে। আজকে আমি একটু বিদেশের বাজার নিয়ে একটু কথা বলবো, কারণ এখানে অনেকে আছেন স্বপ্ন দেখেন যে কোনো একটা সময় আপনি বাইরে যাবেন, আপনার ক্যারিয়ারটাকে আরও এক্সপ্যান্ড করবেন। বাইরের কান্ট্রিতে বেবি সিটিং এর কি পরিমাণ চাহিদা আমি মনে হয় গতদিনই ডিসকাশন করেছিলাম যে কত চাহিদা ওখানে আছে, এবং আপনি যদি কোয়ালিফাইড হতে পারেন আপনার যে মানে কাজের কোনো শেষ নেই, মানে আপনার কাজের কোনো, এবং এটা অনেক প্রেস্টিজিয়াস একটা জব, খুবই প্রেস্টিজিয়াস একটা জব। কোনো একটা কান্ট্রিতে আপনার কেয়ার ভিসা, কেয়ার গিভারদের জন্য কেয়ার ভিসা পর্যন্ত রয়েছে, সেটা ইউকেতে। তো একটা পেশাকে অ্যাকনোলেজ করা, ডাক্তারদের জন্য মানে ডাক্তার ভিসা বা ইঞ্জিনিয়ারের জন্য ইঞ্জিনিয়ার ভিসার নাম আমি শুনি না, বাট কেয়ার ভিসা নাম আমি শুনেছি। তার মানে এটাকে প্রিভিলিজড করা হচ্ছে, রেসপেক্ট করা হচ্ছে, সেখানকার গভর্নমেন্ট, সেখানকার অথরিটি, সেখানকার পলিসি মেকার যারা, তারা এটাকে ইম্পর্টেন্স দিচ্ছে। এর কারণটা হলো তাদের সিস্টেমটা এরকম যে গাছের গোড়ায় পানি দেওয়া, গাছের আগায় না। অর্থাৎ একটা বাচ্চা যখন ছোট থাকে তখন থেকে তাকে ডেভেলপ করা সুনাগরিক হিসেবে তাকে গড়ে তোলার জন্য, ঠিক আছে? আমরা কম বেশি ছোটবেলায় অনেক কিছু পড়েছি, রাইট? সুনাগরিকের গুণাবলী, সুনাগরিকের দায়িত্ব কর্তব্য, তো যেগুলো লেখা আছে এগুলো আমরা অনেকে পড়েছি, মুখস্থ করে খাতায় হয়তো লিখে দিয়ে আসছি। সমাজ সামাজিক বিজ্ঞান বা সোশ্যাল সায়েন্স যারা হয়তো পড়েছেন মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে, তারা হয়তো জানেন। সেখানে যে টপিকগুলো ছিল বা বিষয়বস্তুগুলো ছিল সেটা কিন্তু অভ্যাসগত ব্যাপার। যেমন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আজকে আমরা প্রচুর অভ্যাস, বিভিন্ন রকমের হ্যাবিচুয়াল ফ্যাক্ট এগুলো নিয়ে অনেক কথা বলবো, তাই প্রচুর এক্সাম্পল থাকবে। যেটা বলছিলাম যে এখন আন্তর্জাতিক অঙ্গনের জন্য আপনি আসলে কতটুকু প্রিপেয়ার্ড, বা আপনাদের লেভেল টু, লেভেল থ্রি অনেক অনেক রকম ট্রেনিং করছেন, করে ফেলছেন, কেউ হয়তো সামনে আরো আগাবেন, তো আসলে আপনি কতটুকু প্রিপেয়ার, আজকে আমরা কতগুলো অ্যাসেসমেন্টও করবো আপনাদের সাথে। আপনি নিজের অবস্থা নিজে জানবেন। আজকের আলোচনাটাকে কয়টা ভাগে ভাগ করে দিই, ব্রেকডাউন করে দিই। একটা হচ্ছে আজকে আমরা সফট স্কিল, যেটা নিয়ে আমি গতদিন বলেছিলাম যে কিছু টপিক নিয়ে আজ কথা বলবো, সফট স্কিল, এটা নিয়ে আজকে কথা বলবো। কেন আপনার সফট স্কিল দরকার আপনার পেশাতে, সেটা নিয়ে কথা বলবো, number one. Number two, soft স্কিলের ভিতরে কোন কোন বিষয়গুলোকে আসলে সফট স্কিল বলে সেটা আপনি আজকে জানতে পারবেন, ঠিক আছে? নাম্বার থ্রি, সফট স্কিল ছাড়াও আরও এক আরও কিছু স্কিল আছে, হুম, যেগুলো আপনার অ্যাজ আ একজন বেবি সিটার বা একজন ন্যানি বা আমরা কেয়ার গিভারের কথাও যদি বলি, এটা এই আলোচনাটা যদিও আমরা বেবি সিটারদের জন্য করছি, এই আলোচনাটা কেয়ার গিভারদের জন্য কাজে লাগবে। কেয়ার গিভিং, নার্সিং থেকে শুরু করে যত রকমের হেলথ কেয়ার পেশা আছে সবখানে আজকের আলোচনাটা কাজে লাগবে। এটা একটা ইউনিফর্ম আলোচনা। তো এখানে যদি কেউ এমনও থেকে থাকেন যে আমি কেয়ার গিভিং এ আমার ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে চাই, মনে মনে আছে, তার জন্য আজকের টপিকটা কাজে লাগবে। আর বেবি সিটারদের তো কথাই নেই, এটা ডেডিকেটেড তাদের জন্যই আজকে সেশনটা। ওকে, আরেকটা জিনিস থাকবে, সেটা হলো কমিউনিকেশনের বিভিন্ন ফেজ, আমরা কোন সময় কি কথা বলবো, কোন সময় কোনটা যাবে সেটা। আজকে আপনাদের একজন আমেরিকান স্কটিশ একজন কমেডিয়ান আছেন, ওনার ক্রেগ ফার্গুসন, ওনার একটা কনসেপ্ট আছে, আমরা ওই থিওরামটাও দেখব, খুব ইন্টারেস্টিং। আমাদের এখানে আজকে আমরা যে টপিকগুলো নিয়ে কথা বলবো তার মধ্যে একটা ব্যাপার হলো যে দুই রকম স্কিল থাকে, এটা একটু মনে রাখবেন। একটা হচ্ছে সফট স্কিল, একটা হচ্ছে হার্ড স্কিল, ঠিক আছে? দুই রকমের স্কিল থাকে। আপনার স্কিলের মানে বুঝতে হবে যে আপনি কোন ধরনের স্কিল নিয়ে কাজ করবেন, কারণ আপনি যখন ফিউচারে কখনো যদি বাইরে যান বা বাইরে যেতে চান, বিভিন্ন এম্বাসিগুলোতে ওখানে কিন্তু স্কিল সেটের কিছু ক্রাইটেরিয়েশন থাকে। আপনি যখন এম্বাসি ফেস করবেন, আপনি কোন স্কিল ক্যাটাগরিতে যাচ্ছেন, আপনি কি সফট স্কিলে যাবেন, সফট স্কিলটা আপনি এনরিচড করে আপনি হার্ড স্কিলে কতটুকু কোয়ালিফাইড, এগুলো কিন্তু অ্যাসেসমেন্ট হয়, এগুলো আপনাকে বুঝতে হবে। আপনার ওরা কিন্তু এগুলো ট্র্যাক করে। যারা বিভিন্ন এম্বাসিতে এই যে এই যে অ্যাসেসমেন্টগুলো করে তাদের কিছু ক্রাইটেরিয়েশন থাকে, কিছু ক্যাটাগরি থাকে যে আমি একটা লোককে যে বাছাই করব কি বুঝে বাছাই করব, তাকে যে আমি ভিসাটা দিব পার্টিকুলার কাজের জন্য কেন দিব, কি কারণে দিব, এটার পিছিয়ে কিন্তু জাস্টিফিকেশন থাকে। ওরা কিন্তু এগুলো চেক করে, আপনার স্কিল, আপনার দক্ষতা, আপনার নলেজ, আপনার হচ্ছে অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্সেস, এই সমস্ত কিছু কিন্তু এর ভিতরে থাকে। সবকিছু যাচাই বাছাই করে কিন্তু একটা মানুষ সুযোগ পায়, কোয়ালিফাই হয়। তার মানে যেটা দাঁড়ালো, শুধু ট্রেনিং করে করে যেমন হচ্ছে না, কাজ করেও হচ্ছে না, আপনাকে আরো দক্ষতার লেভেলে যেতে হবে, অর্থাৎ আপনাকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বেবিসিটার হতে হবে। এখানে যারা আছেন এই মুহূর্তে আমার সামনে, এদের মধ্যে মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বেবিসিটার হতে চান এমন কেউ কি আছেন? ড্রিম দেখেন যে আমি এমন একজন বেবিসিটার হতে চাই, বেবিসিটিং বা ন্যানি সেক্টরে ক্যারিয়ার করতে চাই, যে আমি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একজন মানুষ হব, যাতে করে আমি বিশ্বের যে কোনো দেশ থেকে আমি হায়ার্ড হতে চাই। এমন কেউ কি আছেন?
স্যার, ইন্টারন্যাশনাল লেভেলে হলো মেলদের চাহিদা বেশি না হলো ফিমেলদের?
অবশ্যই এখানে সবার চাহিদা বেশি। মনে রাখবেন ইন্টারন্যাশনাল সেক্টরে সেখানে মেলদের যেমন চাহিদা আছে, ফিমেলদেরও চাহিদা আছে, এবং সেখানে জেন্ডার ব্যালেন্সিং একটা ব্যাপার আছে।
জেন্ডার।
ওরা সমতায় বিলিভ করে, নারী পুরুষের সমতায় বিলিভ করে, হ্যাঁ, জেন্ডার ইকুয়ালাইজেশনে। সেখানে যখন আমি আমি আমার লাইফে বেশ কিছু আমি ইউরোপিয়ান কোম্পানিতে কাজ করেছি, বিভিন্ন কোম্পানিতে আমি জব করেছি, সেখানে ফিফটি ফিফটি রেশিও থাকতো। আমরা যখন টিম ফরম্যাট করতাম আমাদের কোম্পানিগুলোতে, সেখানে পাঁচজন যদি ফিমেল থাকে অবশ্যই সেখানে পাঁচজন মেল রাখা হতো। আর বাংলাদেশের সাপেক্ষে দেখা যায় যেটা হয় যে ফিমেলদের পার্টিসিপেশনসটা কিছু কিছু ক্ষেত্রে হয়তো ওভাবে এখনো আপ টু the mark হয়নি, সেখানে সিক্সটি ফর্টিতে গিয়ে রাখতো শুধুমাত্র বাংলাদেশের জন্য বা ডেভেলপিং কান্ট্রির জন্য, বাট বাইরে গেলে আপনি ফিফটি ফিফটি পাবেন, রিক্রুটমেন্টের ক্ষেত্রেও সেম পাবেন। তার মানে যেটা দাঁড়াচ্ছে, আর ওখানে চাহিদাও আছে, ওখানে কিন্তু চাহিদাও আছে, মেলের চাহিদাও আছে, ফিমেল আছে। ওখানে আসলে মেল ফিমেলটা দেখে না, ওরা দেখে আপনার এক্সপার্টাইজ লেভেলটা। আমরা আমরা বলি না ভাই একটা ব্র্যান্ডের একটা টিভি কিনছি, ব্র্যান্ডের একটা মোবাইল কিনছি, ব্র্যান্ডের একটা এই কিনছি, কেন এটা ব্র্যান্ডের বলে আমরা খুব মানে খুশি হয়ে যাই? কারণ এটা perfect. iPhone is a brand, right? এটা এটা একটা ব্র্যান্ড। কেন এটা ব্র্যান্ড? Because এটার মধ্যে এমন কিছু ফিচার্স আছে যার কারণে এটাকে সে অনন্য করে তুলছে, এই জন্য আমরা এটাকে ব্র্যান্ড বলতেছি।
মোবাইল, একটা চাইনিজ আননোন মোবাইল, ঠিক আছে, ওই অন করছেন একটা চাইনিজ গান দিয়ে শুরু হয়েছে মোবাইল, এরকম থাকে মিউজিক টিউজিক দিয়ে। আবার একটা মোবাইল অন করছেন মোটামুটি স্মার্ট লেভেল একটা মোবাইল। তো দুইটার মধ্যে আপনি একটা ব্র্যান্ড থেকে পিক কেন করবেন? Because আপনার টার্গেটই হচ্ছে আপনি বেস্ট লেভেলের সার্ভিস পাবেন সেই মোবাইল থেকে। এখন মোবাইলের জায়গায় আপনাকে নিয়ে আসেন অ্যাজ আ কেয়ার গিভার, আপনাকে মানুষ হায়ার করবে, আপনার থেকে মানুষ কি চাইবে? বেস্ট লেভেলের সার্ভিস। এখন বুঝতে পারছেন কেন ব্র্যান্ড হওয়া দরকার? যাতে আনডাউটেডলি আপনাদেরকে সবার আগে যাতে পিক করে নিয়ে যায়। আচ্ছা, এই বেবিসিটারদের কিছু অত্যাবশ্যকীয় সফট স্কিল সমূহ, এগুলো আজকে শুনবো, জানবো এবং মানবো। শুনলাম, জানলাম, বাট মানলাম না, তাহলে লাভ নাই, এই আলোচনা কোনো দরকার নেই। প্রথম ব্যাপার, সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট। কেন টাইম ম্যানেজমেন্ট খুব ইম্পর্টেন্ট? দেখেন, আপনি বেবিসিটিং সার্ভিস দিতে কোনো একটা জায়গায় যাচ্ছেন, কোনো কারো বাসায় যাচ্ছেন, বা কোথাও যেটা কোথাও হয়তো চাকরি করতেছেন বা কারো বাসায় যাচ্ছেন, বা যাই হোক, সেখানে তো একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে হায়ার করা হবে অথবা রিক্রুট করা হবে। কথা তো সত্যি, যেটা নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে নেওয়া হবে, সেটা আট ঘন্টা, ষোলো ঘন্টা, ফুল চব্বিশ ঘন্টা, বা একটা টাইম লেন্থ থাকবে বা টাইম লাইন থাকবে। তো আপনি যদি সময় ব্যবস্থাপনার ব্যাপারে মনে করেন সচেতন না থাকেন, তাহলে কি হবে না, আপনাকে দিয়ে এখানে কিছু মানে কিছু হবে না। এক কথা যদি বলি, যে যোগাযোগ ব্যবস্থাপনা অর্থাৎ যোগাযোগ দক্ষতা, কমিউনিকেশন স্কিল বা কমিউনিকেশন ম্যানেজমেন্ট, আপনাকে বাচ্চার সাথে কমিউনিকেট করতে হচ্ছে, আপনাকে এজেন্সির সাথে কমিউনিকেট করতে হচ্ছে, আপনাকে বাচ্চার মা বাবার সাথে কমিউনিকেট করতে হচ্ছে। মনে আছে গতকালকে একটা স্মাইলিং ফেসের ছবি ছিল, টাটা দিচ্ছে, মনে আছে গতকালের ছবিটা? আচ্ছা, তার মানে তিনটা ক্যাটাগরির স্টেক হোল্ডার মানুষের সাথে আপনার কমিউনিকেশন করা লাগছে। কার সাথে? সবাই একটু বলি, বাচ্চার সাথে, তারপর হচ্ছে প্রতিষ্ঠানের সাথে যে রিক্রুটিং এজেন্সি থাকবে, প্যারেন্টসের সাথে। মানে সবাইকে আপনার খুশি রাখতে হবে যাতে আপনার তাদের স্যাটিসফ্যাকশন লেভেলটা হাই থাকে। আচ্ছা বলেন তো, বাচ্চার মা বাবা খুশি, বাচ্চা খুশি, এজেন্সি খুশি হবে কি হবে না? এক্স্যাক্টলি, তারা খুশি হলে তো এই তো ওনারা তো খুশি হবেই, কারণ ওনাদের আমাদের তখন কি হবে, আপনি যেমন আপনার চাকরিটা কন্টিনিউ করতে পারবেন, এজেন্সি আপনাকে কন্টিনিউ করতে পারবে, সবার বেনিফিট, সবার লাভ, উইন উইন সিচুয়েশন। মনে রাখবেন লাইফে এমন জিনিস করা দরকার, এমন ডিসিশন নেওয়া দরকার যাতে উইন উইন সিচুয়েশন হয়। লস প্রজেক্ট নিয়ে কেউ চিন্তা করে না, ঠিক আছে? আপনি ভালো কাজ করতেছেন, আপনাকে কেউ টেনে নিবে না, ক্যারি করবে। এরপর দেখেন সমস্যা সমাধান, ওই যে বললাম, ওই যে সেই ভাবিস এক্সাম্পল, পেপার বিছিয়ে আপনার কমপ্লেন করা যাবে না, সমস্যার সলিউশন খুঁজতে হবে। প্রত্যেকটা প্রবলেমের সলিউশন আছে। Where there is a will there is a way. ইচ্ছা থাকলে কি হয়? উপায় হয়। তাহলে ইচ্ছা থাকলে যদি উপায় হয়, তাহলে প্রবলেম যখন আল্লাহ দিবে, ওটা সলিউশন আল্লাহ দিছে, একটু খুঁজে নিতে হবে, ঠিক আছে, অন্বেষণ করতে হবে। ওকে, এরপরে দেখি দলগত কাজ করা। আচ্ছা, এই জায়গাটা আমি কেন দলগতটা অ্যাড করেছি? দলগত কাজটা বিভিন্ন জায়গায় কাজে লাগে। আপনি আপনি মনে করেন একটা সেক্টরে চাকরি করতে গেলেন, ওখানে আপনার টিম ওয়ার্কের একটা ব্যাপার আছে, দলগত হয়ে গ্রুপ ওয়ার্ক করার একটা ব্যাপার। আপনি মনে করেন বাড়িতে কারো বাড়িতে মনে করেন আপনি কোনো কারো বাচ্চা বেবিসিটিং করতে যাচ্ছেন, সেখানেও কিন্তু একটা গ্রুপ ওয়ার্ক আছে। কি গ্রুপ ওয়ার্ক? বাচ্চাকে দেখা, বাচ্চার সাথে কমিউনিকেশন।
বাচ্চার বাবা মার সাথে কমিউনিকেশন, এগুলো কিন্তু one kind of group work. কারণ গ্রুপ ওয়ার্কের একটা কমন উদ্দেশ্য থাকে। আপনি যখন কোনো গ্রুপ ওয়ার্ক করবেন একটা কমন উদ্দেশ্য থাকবে। সেখানে কি উদ্দেশ্য? বাচ্চার যত্ন এবং তার টেক কেয়ারটা প্রপারলি কি হওয়া, এনশিওর হওয়া, নিশ্চিত হওয়া। এই যে অ্যাক্টিভিটি, সেখানে কত কতগুলো মানুষের কথা বললাম, বাচ্চা, তার বাবা মা এবং তার রিলেটিভস, এদের সবাইকে নিয়ে কিন্তু আপনাকে চিন্তা করতে হচ্ছে। আপনি শুধু একটা বেবিকে বেবি সিটিং করতেই যাচ্ছেন না, আপনি সবাইকে কিন্তু দেখতে হচ্ছে, সবার মানে কেউ যাতে আপনাকে উপরে বিরক্ত না হয় ওইটাকে আপনাকে এনশিওর করতে হচ্ছে। অনেক কিছু আপনাকে ভাবতে হচ্ছে। ওই যে আমরা একটু আগে বললাম কালচার, রিলিজিয়ন, এগুলো ব্যাপার এক একটা জায়গায় এক এক রকম ব্যাপার থাকে। কেউ বাচ্চাকে ধর্মীয়ভাবে লালন পালন করবে, কেউ বাচ্চাকে ওয়েস্টার্ন ভাবে পালবে, যার যার ব্যক্তিগত কনসেপ্ট। এক একটা পরিবারের কনসেপ্ট এক এক রকম। কোনো পরিবার একটু কনজারভেটিভ থাকবে, রক্ষণশীল, কেউ আবার হয়তো ওপেন লিবারেল। তো আমাকে ওইটা বুঝতে হবে, এটা বুঝে কিন্তু আমাকে এই জায়গায় হচ্ছে কাজগুলো করতে হবে। তারপর সৃজনশীলতা, আমরা সৃজন ক্রিয়েটিভিটি নিয়ে আলোচনা করেছি লাস্ট দিনে, দলগত কাজ অলরেডি বললাম। আর একটা ব্যাপার হচ্ছে হলো নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, যেটাকে আমরা লিডারশিপ স্কিল বলি। লিডার হওয়ার কথাও কিন্তু আমরা অলরেডি বলেছি। দেখেন, আপনি যখন বাচ্চাকে যখন লালন পালন করবেন বা তাকে পালবেন, সে কিন্তু মানে ছোটবেলা থেকে তাকে আপনি যেভাবে গড়ে তুলবেন সে কিন্তু সেভাবেই হবে। সিংহের শাবক কি হয়? সিংহ হয়। বাঘের বাচ্চা কি হয়? বাঘের মতো হয়। এখন আপনি তাকে যেভাবে ডেভেলপ করবেন ও কিন্তু সেই জিনিসটা এনহেরিয়েট করবে। তাকে যদি আপনি এম্পাওয়ার করেন, তাকে যদি আপনি হচ্ছে ফিল করান, বাচ্চারা কিন্তু খুব কল্পনাপ্রবণ, এটা কিন্তু লিখে রাখেন, ওরা খুব কল্পনাপ্রবণ হয়। ওদেরকে যদি ফিল করান যে সুপার হিরো, যে তুমি তো hero, you are the super hero, দেখবেন বাচ্চারা হচ্ছে ব্যাটম্যান সুপারম্যানের ইয়ে পরে আউটফিট পরে দৌড়াদৌড়ি করে। এমন কোনো বাচ্চা নাই যার হচ্ছে কোনো না কোনো ফেভারিট ক্যারেক্টার নাই। স্পাইডারম্যান, ব্যাটম্যান, সুপারম্যান, হিম্যান, আরো অনেকে শক্তিমান, কি শক্তিমান, আরো কি কি যেন আছে, অনেকের অনেক কিছু পছন্দ। সো আমরা মোটামুটি কি এই বেবিসিটারদের স্কিলগুলো বুঝলাম। তারপরে আরো কিছু আছে, এবার দেখাবো সেকেন্ডারি লেভেলের আরো কিছু জিনিস। কাজের প্রতি আগ্রহ, এটাকে বলা হয় intense of intense of you know attention, বা আপনার মানে আকর্ষণের জায়গাটা কতটুকু তীব্র কাজের প্রতি, এই জিনিসটা এটাতে আপনি মনে করেন মিন করতে পারেন। অর্থাৎ আপনাকে আমি বলতেছি না যে কাজ পাগল হয়ে যেতে, আবার বলছি না যে একদম উদাসীন হয়ে যেতে, মডারেট লেভেলে থাকা, মধ্যম পন্থা অবলম্বন করা, মডারেট লেভেলে থাকতে হবে। আপনাকে কাজের প্রতি আগ্রহ থাকতে হবে। এখন আপনাকে মনে করেন প্রত্যেকটা ব্যাপার, আপনাকে একটা একটা ইয়ে দেওয়া হলো, একটা এসওপি দেওয়া হলো, আপনি কিভাবে সার্ভিস দিবেন সব লিখেই দিছে, দশটার সময় এই করবেন, এগারোটার সময় এই করবেন, বারোটার সময় এই করবেন। আপনি কি করলেন, একটা শব্দ লিখে রাখেন, খুব গুরুত্বপূর্ণ, যেটা আমরা সবাই করি, প্রোকাস্টিনেশন, অর্থাৎ ঢিলামি করা, আলসেমি করা, যে এই তো যাবো, আর এই তো কাজটা করব, ঠিক আছে, প্রোকাস্টিনেশন। ইভেন আপনাদের ইন্টারভিউ বোর্ডে আমি একটা বাইরের কোম্পানিতে ইন্টারভিউতে আমাকে জিজ্ঞেস করছিল যে do you have procrastinating mindset, আমার কি ঢিলামি করার অভ্যাস আছে কিনা।
আমাকে জিজ্ঞেস করা হয়েছিল ইন্টারভিউতে। সো যেহেতু একটা ফরেন কোম্পানি, কারণ ওরা জানে মানুষের যে প্রবণতা, যে মানুষ ঢিলামি করে, মানুষের মধ্যে স্লোনেস একটা ব্যাপার আছে, ঠিক আছে? তো এই জায়গাগুলো আমাদের একটু এড়ায় এড়ায় যেতে হবে। তারপর হচ্ছে হলো জানতে চাওয়ার ইচ্ছা, আপনার মধ্যে উইলিং থাকতে হবে। আচ্ছা মনে করেন আপনারা level two, level three, level four, আরো অনেক লেভেল করে ফেললেন, এখানে ট্রেনিং করলেন, আপনাকে প্রিয়জন নিয়ে গেল, কোনো জায়গায় রিক্রুট করাইলো, আপনি চাকরি করতেছেন, কাজ করতেছেন, আপনার শিক্ষা কি ওখানে শেষ? এডুকেশন কি শেষ? পড়াশোনা কি শেষ? মনে রাখবেন কন্টিনিউয়াস এডুকেশন প্রসেসে থাকতে হবে, আপনাকে শিখে যেতে হবে। আপনি এই ট্রেনিং করে মনে করেন চলে গেলেন, যারা ডাক্তার বলেন ডাক্তাররা সারা জীবন পড়ে, পড়তে পড়তে বুড়া হয়ে যায়, এত পড়াশোনা এত পড়াশোনা, কারণ ওদেরকে পড়তে হয়, রোগের ধরন চেঞ্জ হয়, রোগের ভ্যারিয়েন্ট চেঞ্জ হয়, এগুলো নিয়ে প্রতিদিন পড়তে হয়, প্রতিনিয়ত পড়াশোনা করতে হয়, নাইলে তো আপনি তারা ধরতে পারবেন না। আজ মনে করেন আপনি এখানে মোটামুটি যারা আছেন, আপনাদের সময় আপনারা অ্যাজ আ বাচ্চা হিসেবে যেমন ছিলেন, বা আমি আমার সময় বাচ্চা হিসেবে যেমন ছিলাম, এখনকার বাচ্চারা কি তেমন? তার মানে কি হল, তাদের সাইকোলজিক্যালি তারা অনেক ডেভেলপড, অনেক ক্ষেত্রে অনেক কিছু বুঝে, ঠিক আছে? নিজের আইডিয়া শেয়ার করা। দেখেন আপনি যখন কোনো একটা জায়গায় কাজ করবেন বা কোনো একটা প্রতিষ্ঠানের জন্য কোনো একটা জায়গায়, সেখানে শুধুমাত্র খালি কাজ করলেন, চাকরি করলেন আর চলে আসলেন, এটা এইটুকু কিন্তু সীমাবদ্ধ না। আপনার অভিজ্ঞতাটা কিন্তু আপনাকে কি করতে হবে, মানুষের মধ্যে শেয়ার করতে হবে, জানাতে হবে। সেটা একটা ট্রেনিংয়ের থ্রুতে হোক, অ্যাসোসিয়েশনের থ্রুতে হোক, অনলাইনে হোক, ব্লগে হোক, যে কোনো জায়গায় হোক, আপনাকে জানাইতে হবে। আজকাল কিন্তু অনেক সহজ একটা ব্যাপার আছে, সেটা হলো নিজের জ্ঞানটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য খুব ভালো একটা মাধ্যম কি, সোশ্যাল মিডিয়া। আপনারা ওই যে বললাম পার্সোনাল ব্র্যান্ডিং বা ব্র্যান্ড তৈরি করার জন্য এটা খুব ভালো একটা জিনিস। একটা কথা বলা হয় যে কাস্টমার is always right, কিন্তু সন্তানের বা আপনি যে বাচ্চার জন্য যে টেক কেয়ারটা করবেন তার ভালোর জন্য বাবা মার যে সবসময় রাইট হয় তা কিন্তু না। আপনাকে শুধরে দিতে হবে যে ম্যাডাম এইভাবে না এইভাবে, এইভাবে হলে হয়তো ভালো হয়, যে ম্যাডাম আপনার আইডিয়াটা অনেক সুন্দর, বাট এভাবে হলে ভালো হয়। এই কনভিন্সিং যে মাইন্ডসেটটা, এই জিনিসটা কিন্তু আমাদের কি করতে হবে, রাখতে হবে, বোঝাতে হবে। কারণ একটা কথা বলা হয় যে if you educate if you educate your customer then your customer can get lots more service from you. কাস্টমারকে আগে কি করতে হবে, জানাইতে হবে, বুঝাইতে হবে। আপনি আপনার যখন বেবিসিটার হিসেবে বা কেয়ার গিভার বা ন্যানি হিসেবে কাউকে এডুকেট করবেন, তখন তার মধ্যে একটা নলেজ আসে, আচ্ছা তাই তো, আমি তো আমার বাচ্চার পড়াশোনাটার জন্য, মানে পড়াশোনার প্রিপেয়ার করার জন্য, প্রস্তুতির জন্য আমি যেটা টেনশন করতাম, তাকে তো অ্যাসিস্ট করার জন্য আমার একটা কি যদি বেবিসিটার থাকে সে তো তাহলে অ্যাসিস্ট করতে পারে, বাচ্চাটা লিখতেছে না, পড়তেছে না, তাকে উৎসাহ দেওয়া, এই কাজটা তো একটা বেবিসিটারও করতে পারে। অনেকে এটা জানেই না, বাবা মার সময় বুঝতেই পারে না যে বেবিসিটার এটা করতে পারে। বেবিসিটার বলতে তাদের কিছু কমন নলেজ থাকে যে ও শুধু এগুলোই করতে জানে। আপনার নলেজের ভ্যারাইটি কিন্তু আপনাকে আরো কাজের স্কোপ তৈরি করে দিবে। সততা কত বড় গুরুত্বপূর্ণ ব্যাপার যে আপনাকে ট্রাস্ট করে তার কলিজার টুকরা আপনার হাতে ধরাই দিবে যে আপনি এটাকে পালেন লালেন বড় করেন। মানে আপনি সততার জায়গায় না থাকলে, টাইম মতো না গেলে বা তাকে ডেপ্রাইভ করলে আপনি ক্যারিয়ারে আগাতে পারবেন না।